Hello everyone, this is Shyam and welcome back to our channel Shyam Roy Vlogs. আমি আজকে এসেছি বালুরঘাট গেটের এখানে। এখানে আজকে বালুরঘাটের স্বাধীনতা দিবস অর্থাৎ আঠেরোই আগস্ট। আমাদের দেশ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, কিন্তু আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা, এই জেলাটি কিন্তু সেই দিন স্বাধীন হয়নি। সেটা স্বাধীন হয়েছিল তার ঠিক তিন দিন পর অর্থাৎ আঠারোই আগস্ট। সেই দিনটিকে উপলক্ষ করে এবং সেই দিনটিকে মাথায় রেখে আজকে এখানে সবাই একটি বাইক র্যালির আয়োজন করেছে। সেই বাইক র্যালিতে আমি আজকে অংশগ্রহণ করেছি। এই বালুরঘাট গেট থেকে গোটা বালুরঘাটটি একটি র্যালির মাধ্যমে এখান থেকে সবাই তিরঙ্গা বাইকের সঙ্গে লাগিয়ে এখান থেকে ঘোরা হবে। আজকের এই তিরঙ্গা যাত্রার প্রধান উদ্যোক্তা ছিলেন বালুরঘাটের ভূমিপুত্র তথা স্বনামধন্য চিকিৎসক ডক্টর পায়োধি ধর। এখানে জোর কদমে প্রস্তুতি চলছে, সবাই এখান থেকে র্যালির মাধ্যমে বেরোবে। তার আগে সবাই এখানে বাইক নিয়ে হাজির হয়ে গেছে এবং বাইকে সবাই ইন্ডিয়ান ফ্ল্যাগ বাইকের সঙ্গে বেঁধে নিচ্ছে। তারই প্রস্তুতি আমি আপনাদেরকে দেখাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমাদের র্যালিটি শুরু হয়ে যাবে। আমার বাইকেও ফ্ল্যাগ বেঁধে দেওয়া হচ্ছে। আমারই এক ফ্রেন্ড, তার ডাকেই আমি এসেছি, শুভম, সে আমার বাইকে ফ্ল্যাগটি বেঁধে দিচ্ছে। এই র্যালিতে এসে একটা জিনিস দেখলাম, এখানে সবাইকে পেট্রোল প্রোভাইড করা হচ্ছে, যেটা অত্যন্ত একটি ভালো উদ্যোগ। তো আমার গাড়িতেও ওনারা পেট্রোল দিয়েছে, পেট্রোলটা ঢেলে নেওয়া হচ্ছে। মুখটা এখানে একবারে লাগিয়ে দিই। প্রস্তুতি প্রায় শেষ। আমার সঙ্গে আমাদের পাড়ার কিছু ভাই, আমরা একসঙ্গে এখান থেকে বেরোবো। তো ওরাও এখানে এসে হাজির হয়ে গেছে, ওদেরও বাইক রেডি হচ্ছে। এখান থেকে আমরা আর কিছুক্ষণের মধ্যেই বেরোবো। এখান থেকে বেরিয়ে গোটা বালুরঘাটটা আমরা আজকে ঘুরবো। এইভাবেই আজকের দিনটা আমরা আজকে উদযাপন করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিও।
আমার ভাই এখনই আসবে বই দেখতে।
ফ্ল্যাগ হোস্টিংয়ের মাধ্যমে এখানে আমাদের আজকে র্যালি শুরু হচ্ছে, শুভ উদ্বোধন হচ্ছে। এখানে যেটি ট্যাবলো তৈরি করা হয়েছে, ট্যাবলোর ওপরেই এখানে ফ্ল্যাগ হোস্টিং হচ্ছে।
পর থেকে আমরা বাইকগুলো রাখবো, জানো তো। প্রথমে একটা আমাদের টোটো যাবে, যে রুট বলতে বলতে যাবে, তারপরে ট্যাবলোটা যাবে, তারপরে দুটো বাইক যাবে যেখানে ডক্টর পায়রিগড় নিজেও থাকবেন, তারপরে সাদা গাড়িটা যাবে, তারপরে আমরা সমস্ত মোটরসাইকেলগুলো পিছন দিয়ে র্যালি করে যাব। একটা লাইনেই যাবো।
আজকের এই র্যালিটি এখান থেকে শুরু হয়ে গেল সকাল সাড়ে নটায় বালুরঘাট গেট থেকে। আমাদের এই র্যালিটি যাবে এখন পুরো বালুরঘাট ঘুরে টাঙ্গি হয়ে, সেখান থেকে আবার চকভৃগু থেকে বালুরঘাট হাই স্কুল মাঠে এসে সমবেত হয়ে আমাদের এই র্যালিটি আজকে শেষ হবে।
আজকে আমাদের এই র্যালিটি বালুরঘাট গেট থেকে হয়ে গোটা বালুরঘাট ঘুরে চকভৃগু হয়ে বালুরঘাট হাই স্কুল মাঠে গিয়ে র্যালিটি শেষ হবে। আমরা এখন পৌঁছে গেছি বালুরঘাট ব্রিজকালী মন্দিরের কাছে। আমাদের র্যালিটি ধীরে ধীরে এগিয়ে আসছে, আমিও কিছুটা এগিয়ে এলাম আপনাদের পুরো র্যালিটি দেখানোর জন্য।
আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। ভারতের স্বাধীনতা লাভের পরেও আমাদের বালুরঘাট ছিল পাকিস্তানের অধীনে। উনিশশো সাতচল্লিশ সালের আঠারোই আগস্ট আমাদের বালুরঘাট ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়। সেই ঐতিহাসিক সেই দিনটিকে স্মরণ করে বালুরঘাটের ভূমিপুত্র তথা স্বনামধন্য চিকিৎসক ডক্টর পয়রি।
আমরা এখন বালুরঘাট হাই স্কুল মাঠে এসে উপস্থিত, কারণ আমাদের র্যালিটি শেষ, এখানে সমাপ্ত ঘোষণা হয়ে গেল আজকের কর্মসূচির। মোটামুটি সময় লাগলো প্রায় এক ঘন্টা। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।